আপনি কেন মনে করেন আমরা প্রতিষ্ঠাতারা অপেক্ষা করছি? এটা কি? কেন আমরা আসলে কিসের জন্য অপেক্ষা করছি, ঠিক তো? অবশ্যই কোনো কারণ আছে যার জন্য আমরা অপেক্ষা করছি। আমরা অপেক্ষা করছি কারণ আমরা বিশ্বাস করি ওই পর্দার আড়ালে কিছু বিশাল কিছু আছে। এটা এমন কিছু এতটাই বড় যে এর জন্য অপেক্ষা করাটা সার্থক। তাই সবাই ইতিবাচক থাকুন আর শুধু মি অ্যাশ কোম্পানি আর ONPASSIVE শব্দটার ওপর বিশ্বাস রাখুন, এবং যখন সময় হবে তখনই সবকিছু ঘটবে। তাহলে একবার ভাবুন তো, আপনি এখানে কেন? অথবা আপনি কেন অপেক্ষা করছেন? কারণ এর পেছনে এমন কিছু বিশাল কিছু আছে।
যখন অ্যাশ এই সুন্দর কোম্পানিটা বিশ্ববাসীর সামনে আনবেন, আপনি ভাবছেন এই তরুণী এখনই উত্তেজিত, একটু অপেক্ষা করুন। আপনি ভাবছেন আপনি এখনই উত্তেজিত, একটু অপেক্ষা করুন। কারণ যেমন পিট বলে, যখন সেই পর্দা উঠবে আর সুইচটা অন হবে, তখনই দুনিয়া বদলে যাবে। আমি বিশ্বাস করি এটা এই পৃথিবীর অনেক খারাপ জিনিস থামিয়ে দেবে এবং পৃথিবীর প্রতিটি মানুষের জন্য সুখ নিয়ে আসবে। কেবল এক দেশ নয়, কেবল এক জাতি নয়, সবাই। এই কারণেই আমি এই কোম্পানিটাকে ভালোবাসি। আমি একজন মহিলার সঙ্গে কথা বলছি, আমি ঠিক বুঝতে পারছি না উনি কি বলছেন, কিন্তু আবার বুঝতেও পারছি। এখন উনি আমার থেকে অনেক অনেক দূরে আছেন, আর উনি এখানে নিজের ভাষায় কথা বলছেন, আর উনি সবাইকে উজ্জীবিত করছেন। আমি এটা একেবারে ভালোবাসি। ওনার বার্তাটা ধরে রাখুন, ওনার বার্তাটা ধরে রাখুন। সব সময় ইতিবাচক থাকুন। জানুন কিছু বড় কিছু আসছে আর সবকিছুই সুন্দর হয়ে উঠবে।
এই অপেক্ষাগুলো আপনাকে ভাবতে শেখায়। ভাবুন, আপনার মস্তিষ্ক ব্যবহার করুন এবং ভাবুন কিভাবে আপনার চারপাশের যে কোনো নেতিবাচকতাকে ঘুরিয়ে ইতিবাচক করে তুলবেন। আপনার চারপাশের অন্য কিছু নিয়ে ভাববেন না, বা যদি সেটা নেতিবাচক হয় তাহলে সেটা আপনাকে প্রভাবিত করতে দেবেন না। শুধু আপনার মন ব্যবহার করুন, ইতিবাচক থাকুন এবং সামনে এগিয়ে যান। তাই এটা খুবই শক্তিশালী বার্তা। তাই আপনাকে সত্যিই ধন্যবাদ আফাফ মাধুরী, তিউনিসিয়া থেকে, সত্যিই কৃতজ্ঞ, এবং আমার জন্য। এবং আসলে আমি শুধু ওনার বার্তাটাই আবার বলছি, ইতিবাচক থাকা এবং শক্ত থাকাটা নিয়ে। শুধু বসে থাকবেন না এবং অপেক্ষা করবেন না। আপনাকে এবং আপনার পরিবারকে নিয়ে কিছু করতে হলে সেটা করুন, ঠিক আছে? কোম্পানি এগিয়ে না আসা পর্যন্ত কাজে যাওয়া বা এমন কিছু করা যা আপনার করা প্রয়োজন, লজ্জার কিছু নয়। এটা করার মধ্যে কোনো লজ্জা নেই। এটাই আমাদের জন্য সৃষ্টিকর্তার তৈরি করা কাজ, কাজ করা, আর আমরা সেটা করতেই এখানে আছি। মনে রাখবেন, যখন আপনি কাজ করেন তখন আমরা আমাদের চারপাশের কমিউনিটিকে সাহায্য করছি এবং শুধু মি অ্যাশের ওপর বিশ্বাস রাখুন আর কোম্পানির ওপরও। আর ক্রিস আর মার্টি, আপনাদের নিয়ে আমি যত বলি কমই বলা হবে।
আপনাদের সত্যি অনেক কৃতজ্ঞ। আপনারা সবাই খুব শক্তিশালী এবং যেহেতু আমি এখানে আছি, এটা বলি, আর আপনারা সবসময় এটা বলেন যে আমি আপনাদের নিয়ে আসার আগে 2 বছর অপেক্ষা করেছিলাম। আপনারা জানেন আমি ফোর্ড মোটর কোম্পানিতে ক্রিসের সঙ্গে কাজ করতাম, তাই তো? তাহলে আমরা সবসময় কথা বলতাম কি করতে চাই, বা আর কারো অধীনে কাজ না করে নিজের ব্যবসা করার কথা, এসব নিয়ে। আর আমরা সবাই চেষ্টা করেছি, যেমন এখানে উপস্থিত সবাই নিশ্চয়ই বিভিন্ন কিছু চেষ্টা করেছেন। তো যখন ONPASSIVE আমার সামনে এলো, আমি সঙ্গে সঙ্গে এতে যোগ দিলাম। হ্যাঁ, আমি কিছু বলিনি। আসলে আমি কাউকেই বলিনি, শুধু ক্রিসকেই না, আমি কাউকেই বলিনি। আর কারণটা ছিল, ক্রিস তখনও কাজ করছিল, সে আমার পরে আরও কয়েক বছর কাজ করেছে। কিন্তু একদিন আমি ওকে ফোন করলাম, ওকে এই ব্যাপারে বললাম। সে সঙ্গে সঙ্গে বলল। আমি বললাম, আর কিছু শুনতে চাই না, আমার কোনো প্রশ্ন নেই, কোথায় সাইন করতে হবে, চল শুরু করি। আক্ষরিক অর্থেই। আর সে বলল, আমার কাছে একটা ক্রেডিট কার্ড আছে, চল শুরু করি। তাই ধন্যবাদ আমাকে বিশ্বাস করার জন্য ক্রিস, আর তুমি অনেক দূর এসেছো। আমরা তোমাকে ভালোবাসি ভাই। তোমার বার্তা খুব শক্তিশালী আর তোমার নিষ্ঠা অবিশ্বাস্য। আবারও ধন্যবাদ আমাদের এখানে নিয়ে আসার জন্য, আর আমরা প্রতিটা মুহূর্ত উপভোগ করছি। বিশ্বের যেখানেই থাকো, তোমাদের সবার সঙ্গে এখানে থাকতে পেরে খুব ভালো লাগছে। তাই শুভ সকাল, শুভ অপরাহ্ন, শুভ সন্ধ্যা, তোমার টাইম জোন যাই হোক না কেন। তোমরা সবাই এতটা নিবেদিত, আর মিস্টার অ্যাশের সঙ্গে থেকে যাওয়ার জন্য সত্যি অনেক কৃতজ্ঞ। অবশ্যই আমরা আপনাকে ভালোবাসি মিস্টার অ্যাশ, বিশেষভাবে আপনাকে শুভ পিতৃদিবস। আর আপনি সবসময় একজন দারুণ মানুষ এবং অবশ্যই দারুণ বাবা। এটা বলার পর, হ্যাঁ, যেমন ক্রিস বলেছে, কিছু মানুষ বলে আমি নাকি হারিয়ে গেছি বা এমন কিছু। আমি খুবই ব্যস্ত একজন মানুষ, যেমন ক্রিস বলে। তাহলে আর কয়েক মাস পরেই আমি ONPASSIVE আর মিস্টার অ্যাশকে চিনি 7 বছর হয়ে যাবে, আর এটা ছিল এক অসাধারণ যাত্রা। হ্যাঁ, আমাদের উত্থান পতন তো ছিলই, কিন্তু আমি কখনোই ছাড়িনি, কখনোই হাল ছাড়িনি, আর সবসময় মিস্টার অ্যাশের ওপর বিশ্বাস আর আস্থা রেখেছি। তাহলে আমি বাকুতো মিস্টার অ্যাশ, আর আমরা আপনাকে সত্যিই ভালোবাসি ভাই। ঠিক আছে, তো তোমরা জানোই মিস্টার অ্যাশ সবসময় বলেন, শুধু বসে থেকো না আর অপেক্ষা করো না। ঠিক আছে, এটাই সবচেয়ে খারাপ কাজ যা কেউ করতে পারে, কোম্পানির জন্য, মিস্টার অ্যাশের জন্য, নিজের জন্য আর নিজের পরিবারের জন্য। ঠিক আছে, ঠিক যেমন ক্রিস বলেছিল, জানোই তো আমরা সবাই ব্যস্ত, আমরা সবাই কিছু না কিছু করছি। যদি ধরো তোমার কাজ করতে হয় বা কিছু করতে হয়, আমিও ঠিক সেটাই করেছি। যদি তোমাকে যা করার দরকার সেটা করতেই হবে।
আর হ্যাঁ, আমি কাজ করছি, আর এটাই কারণ যে হয়তো আমাকে ওয়েবিনার বা এরকম জায়গায় দেখতে পাও না, কিন্তু আমি সবসময় পেছন থেকে শুনছি আর আপডেট নিচ্ছি। আর তোমাকেই নিজের দায়িত্বে নিতে হবে যেন সবকিছুতে আপডেট থাকো। প্রতিবার মিস্টার অ্যাশ আসেন, হ্যাঁ, হয়তো আমি সরাসরি শুনতে পারি না, কিন্তু আমি সবসময় রেকর্ডিং শুনি আর দেখি কি হচ্ছে। তাই এটা জানোই তো, এটা হলো নিষ্ঠা, যাই হোক না কেন। আর আমি সত্যিই সব নেতাদের প্রশংসা করি, তারা যা করছেন, লাইভ, ইউটিউব আর যাই হোক না কেন। এটা কিন্তু কারো চোখ এড়িয়ে যাচ্ছে না। তাই তোমরা সবাই যেটা করছো সেটা চালিয়ে যাও, শক্ত থাকো আর নিশ্চিত হও যে সবার কাছে সঠিক বার্তা পৌঁছে দাও। আর নিজের থেকে কিছু যোগ করো না বা শুধু এই কারণে যে ভাষাটা আলাদা বা তুমি যেভাবে বুঝেছ। যদি নিশ্চিত না হও, তাহলে চারপাশের সবার সঙ্গে নিশ্চিত হও যে তুমি সঠিক বার্তাই পাচ্ছ। মি আশমুফারেজ যা বলেন সেটাই সঠিক পথ। ঠিক আছে, এটার কোনো বিকল্প নেই। ঠিক আছে, তাই নিশ্চিত হও যে তুমি একজন নেতা হিসেবে জানো, তুমি সব ফাউন্ডারদের সঙ্গে অনেক সময় কাটাও, সেটা তোমার দেশে হোক বা তোমার টিমে যেই থাকুক। তাই বাইরে কি বলছো আর কিভাবে বলছো সেটা নিয়ে সাবধান থেকো। এটা খুব শক্তিশালী একটা বার্তা এবং আমি আশা করি তুমি সেটা করছো। আমি এটা খুবই কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করি। দ্বিতীয়ত, অবশ্যই মধ্যপ্রাচ্য। আমি ওখানকার সব মানুষকে ভালোবাসি এবং ওখানে থাকতে আমি খুব মিস করি। আমরা সবসময় আরবিতে ওয়েবিনার করতাম, আর অবশ্যই আমি ওখানকার সবাইকে মিস করি। এখন জীবনের ব্যস্ততায় আছি, তাই ওয়েবিনার করা কঠিন হয়ে পড়েছে। তবুও মাঝে মাঝে আমি আরবি ওয়েবিনারে হাজির হই। ওরা খুবই শক্তিশালী মানুষ কমিউনিটিতে, মধ্যপ্রাচ্যের বিভিন্ন জায়গা থেকে এবং আরবি কমিউনিটির, এবং ওরা এখনও ওয়েবিনার করছে। তারা সাপ্তাহিক ভিত্তিতে এটা করে, কখনোই হাল ছাড়ে না। ওরা সত্যিই খুব শক্তিশালী। তাই আমার জন্য এখন এটা করা একটু কঠিন। এছাড়া আমি তোমাদের, মার্টি আর ক্রিস, তোমাদের সবাইকে ভালোবাসি। আমি সবসময় মার্টির জন্য প্রার্থনা করি যেন তিনি সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসেন, এবং তার পরিবারও খুবই শক্তিশালী। তাই মার্টি যে সমস্ত সমর্থন পাচ্ছেন এবং সবার কাছ থেকে যে প্রার্থনা পাচ্ছেন, তার জন্য আমি কৃতজ্ঞ। আমি সত্যিই কৃতজ্ঞ।